দল যদি ক্ষমতায় যায় তাহলে আমরা।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার বাক্তা ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে ইউনিয়নের বাক্তা বাজারের বাক্তা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়ন কৃষক দলের কর্মী সমর্থকদের মিছিলে মিছিলে অংশগ্রহণের মাধ্যমে সমাবেশ শুরু হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন খান নাজিম। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সহ সমাজ কল্যাণ সম্পাদক অ্যাডভোকেট কাজী রওশন দিল আফরোজ। উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজলের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সম্পাদক রিয়াজ উদ্দিন, দক্ষিণ জেলা কৃষক দলনেতা ইয়াহিয়া ভিপি রতন, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল, যুগ্ম আহ্বায়ক ফজলুল হক ফজলু, শাহজাহান মীর, আনিসুর রহমান আনিস, আরিফ রাব্বানী, শওকত আলী আকন্দ, মোবারক হোসেন, সদস্য ডাক্তার ইউসুফ আলী ও উপজেলা কৃষক দলনেতা রুহুল আমিন, ইমান আলী ও বিল্লাল হোসেন সহ অন্যান্যরা। বক্তব্যে বক্তারা কৃষকদের জন্য প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান এবং দলটির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সরকারের অবদান উল্লেখ করেন। এছাড়াও গত স্বৈরাচারী অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় কৃষি খাতে নজিরবিহীন দুর্নীতি ও লুটপাটের তথ্য উপস্থাপন করেন। তারা বলেন, আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে কৃষকদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে।
আমি বাক্তা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সন্তান হিসেবে আমি কৃষক দলের নেতৃত্ব দেই। আজকে বাক্তা ইউনিয়ন কৃষক দলের যারা নেতৃত্ব দিবেন, যারা কৃষক দলের নেতৃত্বে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব, বাক্তা ইউনিয়নের কৃষকের পাশে থাকবো। প্রিয় ভাইরা আমার।
বিএনপি আগামীতে ক্ষমতায় আসলে কৃষকদের জন্য শস্য বীমা চালু করবে। সেচ ব্যবস্থা সংকট নিরসন নিরসনে শহীদ জিয়ার ঐতিহ্যগত খাল খনন কর্মসূচি পুনর্প্রবর্তন করা এবং সেচের পানি অপচয় রোধে দ্রুত সময়ের মধ্যে বাড়ির পাইপলাইন পদ্ধতি সম্পন্ন করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। এই স্বৈরশাসক তিন তিনটি নির্বাচন করেছিল, যেগুলো ছিল ভোটবিহীন। গত পাঁচ আগস্ট আপনাদের অংশগ্রহণের মাধ্যমে, ব্যাপক বিপ্লবের মাধ্যমে, গণ আন্দোলনের মুখে, তোপের মুখে এই স্বৈর শাসক তার মামার বাড়িতে ইন্ডিয়া পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
ভবিষ্যতে যদি আমাদের দলের সভাপতি হাসান জাফির তুহিন ভাই কৃষিমন্ত্রী হয়, তাহলে আমরা ফুলবাড়িয়ার জন্য আমার আহ্বায়ক এবং সদস্য সচিব দুজনের যত প্রকার কৃষি সরঞ্জাম, কৃষি সার উপকরণ যা আছে তা কিন্তু আদায় করে আনতে পারবো। কারণ এটা।
আমাদের দল থেকে প্রতিশ্রুতিবদ্ধ।
ফারুক ভাই, করিম ভাই সহ যেই সমস্ত বিএনপির নেতৃবৃন্দ ফুলবাড়িয়ার মাটিতে রাজপথে আন্দোলনের সংগ্রামে ভূমিকা রেখেছেন, এখন আগামী দিনের এই নেতৃবৃন্দ থেকেই যিনি আমাদের জাতীয় সংসদ সদস্য হিসেবে ধানের শীষের নমিনি হবেন, আমরা সকলে মিলে তার পক্ষে কাজ করবে। এটাই হলো কৃষক দলের অঙ্গীকার।
অনুষ্ঠানে কৃষক দলের সমর্থকরা তাদের খোলা অভিমত উপস্থাপন করেন। এতে তারা অতিথিদের উদ্দেশ্যে তাদের বিভিন্ন প্রশ্ন ও অধিকার উল্লেখ করেন। অনুষ্ঠানে উপজেলা ও ইউনিয়ন কৃষক দলের পাশাপাশি বাক্তা ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।